হ্যালো স্টুডেন্টস, আমি Moumita ma'am, welcome back to channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্টস, আজকে আমি তোমাদের যে ক্লাস ইলেভেনের যে নিউ syllabus বেরিয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, তার প্রথম সেমিস্টারের যে আর কি ইংলিশ syllabus সেটা নিয়ে আজকে ডিসকাস করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু তোমাদের ক্লাস ইলেভেনের অনলাইন অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে, কর্নার দুটো নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে পারো। এবার তোমাদের যেহেতু সেমিস্টার সিস্টেম শুরু হচ্ছে ক্লাস ইলেভেন থেকে, তো তোমাদের আপাতত তোমরা ফার্স্ট সেমিস্টারের জন্যই অ্যাডমিশন নেবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমাদের ক্লাস ডিউরেশন হবে ছ মাসের এবং তার জন্য তোমাদেরকে পে করতে হবে, একটা বিষয় নিয়ে পড়লে তোমাদের পে করতে হবে একশো নিরানব্বই টাকা, এবং তোমরা যারা অল পড়তে চাও তোমাদেরকে পে করতে হবে সেভেন নাইনটি নাইন, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের কোর্স ফি। তো চলো দেরি না করে শুরু করি আজকের syllabus, ঠিক আছে? ও আরেকটা কথা বলে রাখি যে আমি তোমাদের আরও একটা syllabus নিয়ে আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে, সেটা কিন্তু যাদের আর কি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ তাদের জন্য, ঠিক আছে? তো আজকের ক্লাসটা যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে ইংলিশ, মানে যারা বাংলা মিডিয়াম থেকে বিলং করছে তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা, ঠিক আছে? তোমরা এই syllabus ওপরেই কিন্তু পড়বে। আচ্ছা চলো দেখো, তোমাদের আমি এখানে ইউনিট করে ভাগ ভাগ করে দিয়েছি। তোমাদের টোটাল পাঁচটা ইউনিট রয়েছে তোমাদের ফার্স্ট সেমিস্টারে। আর একটা কথা বলে রাখি, তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের এক্সাম সেটা কিন্তু এমসিকিউ বেসড হবে, ঠিক আছে? তোমাদের চল্লিশটা এমসিকিউ দেওয়া থাকবে এবং এক একটা এমসিকিউ মানে এক নম্বরের থাকবে। টোটাল তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে চল্লিশটা এমসিকিউ এর ওপরে, ঠিক আছে? আচ্ছা তো দেখো, প্রথমে যেটা রয়েছে তোমাদের ইউনিট ওয়ান, সেটা কিন্তু বেসিক্যালি প্রোজ সেকশন থেকে, ঠিক আছে? অর্থাৎ গল্পের ওপরে। তো তোমাদের সিলেবাসে মোট তিনটি প্রোজ দেওয়া আছে ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে। তো সেগুলি কি কি দেখো, প্রথমে আছে হচ্ছে অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, ঠিক আছে? এটা লিখেছেন হচ্ছেন আর কে নারায়ণ। তো আর কে নারায়ণের অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে এটা তোমাদের আর কি রয়েছে, ঠিক আছে? এখান থেকে তোমাদের এমসিকিউ থাকবে টোটাল চারটে, আর চারটে এমসিকিউ এর আর কি প্রতিটা যেহেতু এক মার্ক করে, তো টোটাল হচ্ছে ফোর ইন্টু ওয়ান, অর্থাৎ চার মার্কস থাকবে তোমাদের এই পোয়েম মানে এই গল্পটা থেকে, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো দুই নম্বরে আছে the Swami and Mother worship, ঠিক আছে? এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের উপরে লেখা এবং এটি লিখেছেন হচ্ছেন সিস্টার নিবেদিতা, ঠিক আছে? আর এখানে যে মার্কসটা রয়েছে সেটা হচ্ছে এখান থেকে তোমাদের তিনটে এমসিকিউ থাকবে, এক একটা এমসিকিউ এক নাম্বার করে, অর্থাৎ টোটাল তোমাদের তিন নাম্বার থাকবে এখান থেকে, ঠিক আছে?
তারপরে দেখো তিন নাম্বার যে প্রোজটা সেটা হচ্ছে অমরনাথ, ঠিক আছে? এটাও কিন্তু সিস্টার নিবেদিতারই লেখা এবং এখান থেকেও তোমাদের কিন্তু তিনটে এমসিকিউ থাকবে। দেখো এখানে লিখে দিয়েছে তিনটে এমসিকিউ থাকবে এবং এক একটা এক মার্কস করে, অর্থাৎ তিন। তাহলে প্রথমটা থেকে হচ্ছে চারটে এমসিকিউ, তারপরে দু নাম্বার থেকে তিনটে এমসিকিউ, তিন নাম্বার থেকে তিনটে এমসিকিউ, তাহলে চার তিন তিন টোটাল দশ মার্কস থাকবে তোমাদের প্রোজ সেকশন থেকে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো ইউনিট টু, ইউনিট টু হচ্ছে তোমাদের ভার্স পোর্শনটা, যেটা তোমাদের হচ্ছে পোয়েম টাইপের, পোয়েট্রি টাইপের থাকবে। তো এখানে তোমাদের প্রথমে রয়েছে কম্পোজড আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, এটা লিখেছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, ঠিক আছে? এটা হচ্ছে এই পোয়েমটা তোমার বেসিক্যালি যে লন্ডনের যে বিখ্যাত ওয়েস্টমিনস্টার ব্রিজটা আছে সে ব্রিজের উপর দাঁড়িয়ে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ যে পোয়েমটা কম্পোজ করেছিল লন্ডন সিটিকে নিয়ে, সেটাই কিন্তু বেসিক্যালি তোমাদের এই পোয়েমটার মধ্যে, মানে এই পোয়েমটার বিষয়বস্তু, ঠিক আছে? এখান থেকে তোমাদের চারটে এমসিকিউ আসবে এক্সামে, আর চারটে এমসিকিউ তোমার এক মার্ক করে চার চার নাম্বার থাকবে তোমাদের এই ওয়েস্টমিনস্টার ব্রিজ থেকে, ঠিক আছে? তারপর দেখো দুই নম্বরে রয়েছে the bangle sellers, চুড়ি বিক্রেতারা। তো এই ব্যাঙ্গেল সেলার্স এটা হয়তো শুনেও বুঝতে পারছো যে এটা ইন্ডিয়ান একটা কবিতা। তো এটা লিখেছেন হচ্ছে সরোজিনী নাইডু। হুম, এখান থেকে তোমাদের তিনটে এমসিকিউ থাকবে, তিনটে এমসিকিউ এক মার্ক করে, অর্থাৎ তিন নাম্বার থাকবে এখান থেকে। আচ্ছা, তারপর দেখো তিন নম্বরে রয়েছে হচ্ছে the second coming, এটা লিখেছেন ডাব্লিউ বি ইয়েটস। এখান থেকেও তোমাদের তিনটে এমসিকিউ থাকবে এক মার্ক করে, তো তিন নাম্বার। তো দেখো সেম কিন্তু আমরা ইউনিট ওয়ানের মতো ইউনিট টুতেও দেখলাম, এখানেও কিন্তু প্রথমটায় রয়েছে ফোর মার্কস, তারপরে রয়েছে থ্রি মার্কস, তারপরে রয়েছে থ্রি, তাহলে ফোর থ্রি থ্রি মানে টেন মার্কস তোমাদের এই ভার্স পোর্শন থেকে থাকছে, ঠিক আছে? তারপর দেখো তোমাদের ইউনিট থ্রি হচ্ছে র্যাপিড রিডার, এটা তোমাদের নর্মালি হচ্ছে ড্রামা পোর্শন বলতে পারো, ঠিক আছে? এখানে আমরা শেক্সপিয়ারের তিনটে ড্রামা পড়বো। তো কি কি, একটা হচ্ছে তোমার ম্যাকবেথ, খুব মানে ভেরি বিউটিফুল একটা আর কি tragedy drama by William Shakespeare. Macbeth, Macbeth থেকে তোমাদের থাকবে হচ্ছে চারটা এমসিকিউ এক মার্ক করে। তারপর দেখো আছে ওথেলো, ওথেলো খুব সুন্দর একটা ড্রামা, ওথেলো থেকে তোমাদের থাকবে তিন মার্কস করে, ঠিক আছে? আর দেখো এখানে আছে হচ্ছে অ্যাজ you like it, এটাও কিন্তু উইলিয়াম শেক্সপিয়ারের লেখা এবং এখানে তোমাদের থাকবে হচ্ছে তিন নাম্বার, ঠিক আছে? ম্যাকবেথ আর ওথেলো হচ্ছে tragic drama, R as you like it হচ্ছে তোমাদের কমেডি ড্রামা। তো এই তিনটে ড্রামা তোমাদের সিলেবাসে থাকছে, তিনটে ড্রামাই কিন্তু উইলিয়াম শেক্সপিয়ারের লেখা এবং এখানকার মার্কস ডিভিশনটাও সেম আগেরগুলোর মতোই চার তিন তিন, মানে টোটাল টেন মার্কস থাকবে তোমাদের এই র্যাপিড রিডার মানে এই ড্রামা পোর্শন থেকে, ঠিক আছে? তারপর দেখো ইউনিট ফোর রয়েছে, ইউনিট ফোর হচ্ছে তোমার টেক্সচুয়াল গ্রামারগুলো। তো গ্রামারের মধ্যে আমরা এতকাল যেগুলো পড়ে এসেছি, তোমরা আর কি টেন্থ লেভেলেও মাধ্যমিক লেভেলেও যে যে গ্রামারগুলো পড়েছো সেগুলোই কিন্তু তোমাদের এবারে সিলেবাসে আছে। তো কি কি আছে চলো দেখি। টেন্স তোমরা সবাই জানো, টেন্স থাকবেই, ভয়েস চেঞ্জ আছে, ন্যারেশন চেঞ্জ আছে, ঠিক আছে, এগুলো একদম কমন যাকে বলে। তারপর কি আছে, ফ্রেজাল ভার্ব, যেটাকে আমরা গ্রুপ ভার্ব বলি। তারপরে তোমাদের আছে হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে, বিভিন্ন আর্টিকেল প্রিপোজিশন গুলো আছে। আর্টিকেল তোমাদের সিলেবাসে দেওয়া নেই, বাট এটা তোমাদের জেনে রাখা ভালো, যেহেতু এ এন দা এই তিনটা খুব নর্মাল, বাট প্রিপোজিশনটা কিন্তু বেশ অনেকটাই পড়তে হয়, তো ওই জন্য তোমাদের প্রিপোজিশনটা সিলেবাসে দেওয়া আছে। আর রয়েছে তোমাদের ক্লজ, জেরান্ড আর হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস। তো এই সবগুলো থেকে তোমাদের কিন্তু থাকবে কত মার্কসের বলো তো, পাঁচ মার্কসের, মানে তোমাদের পাঁচটা এমসিকিউ দিবে এখান থেকে, এবং তোমাদের পাঁচটাই কিন্তু করতে হবে। এই পাঁচটা এমসিকিউ এই বিভিন্ন মানে এই পোর্শনগুলো থেকে, গ্রামার পোর্শনগুলো থেকে পাঁচটা, মানে যে কোনো পোর্শনগুলো থেকে তুলে দিতে পারে, ঠিক আছে। হয়তো টেন্স থেকে দিল একটা, ভয়েস থেকে তো দেবেই, ন্যারেশন থেকে দিল একটা, তো টোটাল তোমাদের পাঁচটা থাকবে গ্রামার পোর্শন থেকে এমসিকিউ, পাঁচটাই করতে হবে, পাঁচ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো তোমাদের লাস্ট আর ফাইনাল যেটা ইউনিট ফাইভ, সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আনসিন প্যাসেজ, ঠিক আছে। এখানে তোমাদের শেখানোর কিছু নেই, তোমরা আনসিন কি তোমরা জানো, তো আনসিন থেকে তোমরা থাকছে হচ্ছে পাঁচ মার্কসের, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমে হচ্ছে তোমাদের প্রোজ সেকশন থেকে গেল হচ্ছে দশ মার্কস, তারপর হচ্ছে ওয়ার্ড সেকশন থেকে তোমাদের দশ মার্কস টোয়েন্টি, তারপর তোমাদের হচ্ছে র্যাপিড রিডার থেকে হচ্ছে দশ মার্কস থার্টি, আর গ্রামার আর আনসিন মিলিয়ে পাঁচ পাঁচ দশ, মানে তোমার ফর্টি মার্কসের এমসিকিউ তোমাদের থাকছে হচ্ছে ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে, ঠিক আছে। তো আশা করি তোমরা সিলেবাসটি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা পড়তে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে কিন্তু যোগাযোগ করো, অ্যাডমিশন কিন্তু অলরেডি চলছে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নতুন টপিক নিয়ে নিউ ক্লাসে। Thank you.